এই দেখো চাউল ঢেলে নিয়েছি, এই যে পট। এই এরকম কন্টেনারে চাউল থাকলে একদম চাউলগুলো পারফেক্টভাবে থাকে। আর যদি
নতুন হোক পুরান হোক, সংসারের টুকিটাকি কেনাকাটা কিন্তু কখনোই শেষ হয় না। নতুন সংসারে হয়তো একটু চাহিদা বেশি থাকে যে দ্রুত কিনবো, আর পুরন সংসারেও কেনাকাটা কিন্তু চলতেই থাকে, কেনাকাটার কিন্তু কোনো শেষ নেই। তো এই তো আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বেরিয়ে গেছি কেনাকাটা করার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এই তো মোটামুটি ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আমি মালয়েশিয়া থেকে Shule Vlogger আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ভিডিওটা চার দিন তিন চার দিন আগের হবে, যেহেতু আমি তিন চার দিন সরি তিন চার মাস আগে মালয়েশিয়াতে আসছি, সেহেতু আমাদের টুকিটাকি কেনাকাটা তো চলতেই আছে। তো বেশ কিছুদিন হয়েছে কেনাকাটা করব ভাবতেছি। তো এই তো তিন চার দিন আগে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি কেনাকাটার জন্য, আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, টুকিটাকি কেনাকাটা করেছি, অফ ক্যামেরা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে ওর হাতেও অনেক কিছু ছিল, আমার হাতেও ছিল, যার কারণে ক্যামেরাটা ধরতে পারিনি এজন্য। আর এই তো একটু সব কিছু রেখে আমি আর আপনাদের ভাইয়া একটু চলে এসেছি একটা ব্লেন্ডার মেশিন কেনার উদ্দেশ্যে। তো এখানে আসলে অনেক রকম ব্লেন্ডার মেশিন আছে, দাম একটু বেশি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে থাক আপাতত, এটা হচ্ছে প্যানাসনিক কোম্পানি, এই কোম্পানিটা অনেক ভালো, তোমরা সবাই জানো। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসছি কেনাকাটা না করার জন্য, না করে, কারণ ওখানে অনেক দাম, যেহেতু কোম্পানিটা অনেক ভালো ব্র্যান্ডের। তো আমরা যে একটু সাশ্রয়ী কিনতে চাচ্ছি, যেহেতু মালয়েশিয়া টাকার প্রায় দেড়শো দুইশো চারশো পাঁচশো এরকম দাম আছে ব্লেন্ডার এখানে প্যানাসনিক। তো আমি আরও পরে ওকে আমি বললাম যে না থাক, পরে কিনি। আর ওরও সময় ছিল না, যেহেতু হুট করে দুপুরের টাইমে যেহেতু আমরা বেরিয়ে পড়েছিলাম। তো গাড়ির অপেক্ষা, ও গাড়ি সার্চ দিচ্ছে, কিন্তু আমরা তো যাব আমাদের বাসায়, কিন্তু আমরা বাসার থেকে আসবো এরকম সার্চ দিচ্ছে গাড়ি, সেজন্য আমাদের বাসার ওখান থেকে গাড়ি অনেকগুলো ফেরত চলে আসছে। আর আমরা এখানে বসে আছি। ও পরে ওর ভুলটা বুঝতে পারে যা আমি কি ভুল করতেছি, যে আমি তো বাসায় ঠিকানায় সার্চ দিছি গাড়ি যাওয়ার জন্য। তো এভাবে করে ওর ভুল, ওরই ভুল হয়েছিল। তারপরে তো ওখানে প্রায় এক ঘন্টার মতো বসে থাকছি। আর ব্লেন্ডার মেশিনটার আনি নাই, ব্লেন্ডার মেশিন পরে কিনবো একটু সাশ্রয়ে, যেহেতু মালয়েশিয়া টাকা অনেক টাকা ওখানে। আর আমি চাচ্ছিলাম যে মালয়েশিয়া টাকার একশো টাকার একটু কমে কিনতে, তো সেজন্য আসলে ওর হাজব্যান্ডের টাকা একটু সাশ্রয় করে দিলাম। এভাবে করে বুদ্ধি করে আসলে আমরা চললে একটু ভালোই হয় হয়তো। যাই হোক, এই টুকিটাকি কেনাকাটা করে ওখানেই রেখে দিয়েছিলাম কিচেনে, আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। আর ওগুলো আর ওইভাবেই রেখে দেওয়া হয়েছে, কোনো কিছু আমি বের করি নাই। আর হচ্ছে এই ভিডিওটা রাত্রে করা, হ্যাঁ মালয়েশিয়া টাইম হচ্ছে রাত দুটো কি আড়াইটে এরকম হবে।
হ্যাঁ, ভিডিওটা তিন থেকে চার দিন আগের ভিডিও, রাত্রে রাতের ভিডিও। শরীরটা অসুস্থ লাগতেছিল, চোখ মুখ ফোলা, বুঝতেই পারতেছেন। আসলে শরীর অসুস্থ লাগলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, এই আর কি। তো আমি ভাবলাম যে রাতেই ভিডিওটা করি, কারণ শরীরের কথা বলা যায় না। তো শরীর ঠিকই অসুস্থ দিনের থেকেই ছিল, এই দুই তিন দিন ভিডিও ছাড়তে পারিনি, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ভিডিও অসুস্থতার কারণে। আর চুলায় হচ্ছে আমি ওখানে হচ্ছে পেপুলি পাতা যে আমি রান্না করেছিলাম, ওটা যেদিন আমরা মার্কেটে যাই ওদিনে রান্না করছিলাম। তো আমি মার্কেট থেকে এসে খেয়েছিলাম, আর কিছুটা ছিল, পরে রাত্রে ওটা আর একটু তেলের ভিতরে বাগার দিয়ে আর একটু পানি দিয়ে আমি ওটা রান্না করে নিয়েছিলাম। আর হচ্ছে গোশ ছিল চার পিস, ওটা রান্না গরম করে নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়ের তরকারিটা নাও খেতে পারে, যে কারণে আসলে এটাই করছি। আর পেপুলি শাক একটু শক্ত শক্ত ছিল, কারণ আমাদের মালয়েশিয়া মানে আমাদের বাংলাদেশে তো আসলে পেপুলি শাকগুলো খুব নরম গলে যায়, আর এটা একদম মানে কেমন যেন শক্ত শক্ত ঘাসের মতো। তো আমার মনে হলো যে আর একটু জাল করে নেই, এই জন্য আসলে তেলে বাগার দিয়ে আর একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে মানে আর একটু রান্না করে নিয়েছি, যাতে একটু নরম হয় শাকটা। তো এই জন্য আসলে ওটা রান্না করে নিয়েছি। আর রান্না টান্না করে পরে আপনাদের সাথে কি কি কেনাকাটা করলাম সেটাই শেয়ার করার জন্য আসলে হ্যাঁ বসে গেলাম এখানে টেবিলে সব কিছু নিয়ে। আর ভাত ছিল সেটাও গরম করে নিয়েছি, যে কটা ভাত আছে দুজনের হয়ে যাবে রাতের খাওয়া। আর এই তো, তো আপনারা অনেক সময় অনেক ভাইয়া আপুরা মানে হ্যাঁ এখনও লাইক দেন নাই, লাইকটা দিতে আপনাদের একদমই ভালো লাগে না, জানি না হয়তো মনে থাকে না, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমরা অনেক সময় কি হয় সাশ্রয়ের চিন্তা করি, সাশ্রয়ের চিন্তা করতে করতে আমরা যে অনেক বেশি খরচ করতেছি এটা আসলে আমরা ভুলেই যাই। আসলে হাস্যকর লাগে যে যে আমরা সাশ্রয় করার কথা আমরা বলি, কিন্তু আমরা নিজেরাই অনেক খরচ করি। আগের মানুষ দেখে না অত খরচ করতো না, আগের মানুষ নিজেরা ইনকাম মানে নিজেরা কষ্ট করে ফসল ফলাতো, মাছে পুকুর ভরা মাছ, গরু গোয়াল ভরা গরু, দুধ নিজেদের হাতে সব কিছু খাবার তারা নিজেরাই খেত। তারপরেও কিন্তু আমাদের এখনকার যুগে যেরকম মানে অনেক দাম, সেই হিসেবে তারা ওইভাবে খেত না আমার বিশ্বাস। আর এখনকার মানুষ কিন্তু দেখেন যতই দাম বেশি হোক না কেন খায় কিন্তু প্রচুর। আগের মানুষ কয়দিন গরু গোশ খেত মাসে? খেত না, বছরে হয়তো একবার খেত কিনা সন্দেহ আছে। আর এখন মানুষ আমরা সপ্তাহে গরু গোশ খাই, প্রতিদিনও খাই, এমন আছে প্রতিদিনও খাই, মানে গোশ সবসময় আমাদের থাকে, এরকমটাই আমরা মনে করতে পারি। তো যতই আমরা দেখেন আমরা সাশ্রয় সাশ্রয় করি, আমরা কিন্তু আবার নিজেরাই খরচ করি প্রচুর। তো জানি না কেন এভাবে সঞ্চয় কোত্থেকে আসে। সঞ্চয়টা আমরা তো নিজেরাই খরচ করি, তো সঞ্চয় করার কথা আবার আমরাই উৎসাহ দিই, ভালো কথা, উৎসাহ অন্যকে দিয়ে অন্যটা যদি একটু সাশ্রয় করা যায় আমাদের উৎসাহের কারণে, কিন্তু আমরাই নিজেরাই নিজেদের আবার মানে সঞ্চয়টা করি না, কারণ প্রচুর খাই আমরা। এই যুগ জামানায় আসলে দেখেন, আমার এই যে সঞ্চয়ের ভিডিও আমি করলে করতে পারি, কিন্তু কেন করি না, আমার মানে মনের থেকে টানে না, মিথ্যা আশ্বাস মানুষকে দিতে আমি পারি না। কারণ কি, আমরা যে সঞ্চয় সঞ্চয় করি যত, আমরা নিজেরাই আসলে বেশি খরচ করি। দেখেন আমরা আগে কয়দিন গরু গোশ খেতাম, এখন কিন্তু প্রতিদিনই খাই। এখন প্রতিদিন গরু গোশ খাই, প্রতিটা মানুষের ঘরে গরু গোশ এক্সট্রা আছে। দেখেন হাজার টাকা, আটশো টাকা, হাজার টাকা গরু গোশের কেজি, তবুও সবার ঘরে ঘরে গরু গোশ নিত্যদিন হয়, ঠিক আছে। তো যা হোক, এগুলো কথা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, এজন্য আসলে আমি ওটা ভেবে বলিনি। কিন্তু ওই সঞ্চয়ের যখন ভিডিওগুলো দেখি তখন আসলে ওইটাই আমার মনে হয় যে আসলে আমরা সঞ্চয় করি না আমরা সঞ্চয় অপচয় করি, জানি না কোনটা। আমরা এখন তো আরও বেশি খাওয়া দাওয়া বেশি মানুষ করে, মানুষের ডিজিটাল যুগ হয়েছে, আইটেম বাড়িছে, খাওয়ার স্পেশাল বাড়িছে, খাওয়ার রুচি মানুষের বাড়িছে, বিভিন্ন রকমের রুচি চেঞ্জ করে। আগের মানুষ তো ভাত মাছ হইলেই হয়ে গেছে, ভর্তা ডাল এগুলা দিয়েই মানুষ চলছে। আগের মানুষের কিন্তু এত খাওয়া দাওয়া ছিল না। যা হোক, আমরা কি কি কেনাকাটা করলাম হাজব্যান্ড ওয়াইফ সেটাই শেয়ার করতেছি। কিছু হয়তো বলতে পারিনি, কিছু ভিনেগার, মানে একটা ভিনেগার, একটা সয়া সস, একটা হচ্ছে চিলি সস, তারপর হচ্ছে একটা ভীম, একটা কিছু তিল, সাদা তিল আনছি, কিছু হচ্ছে মেথি, তারপরে দারচিনি, আর এটা হচ্ছে গায়ে মাখা মানে গা ডলার একটা খোসা, কিন্তু ওটা আপনাদের ভাইয়া বললো যে না, ওটা তুমি থালা বাসন ধুতে পারো, তো সেজন্য আনা। কিছু কন্টেনার আনছি ছোট ছোট, যেগুলো আসলে লবণ বা মানে শুকনা জাতীয় মশলা, গুঁড়া মশলা রাখা যাবে। এটা দুইটা টয়লেট কিচেন টিস্যু হাত মোছার জন্য বললো আপনাদের ভাইয়া। তো তিনটা প্লেট আনিছি, একটা কাচের প্লেট আর হচ্ছে দুইটা এমনি মেলামাইন জাতীয়। তো আসলে এইগুলা লাগে, হ্যাঁ, প্লেট অনেক সময় সেমাই রান্না বা কোনো নুডলস রান্না করলাম, একসঙ্গে দুজনে খাওয়া যাবে। আর বিশেষ করে আপনাদের ভাই আমার জন্য এটা আনছে, যেহেতু আমাকে দেখছেন আপনারা অনেক বড় কড়াইতে সব কিছু করি, আমি বড় কড়াইতে চাও করে খেয়েছি, তো সেজন্য আপনাদের ভাই বললো তোমার জন্য একটা চায়ের কেটলি নিয়ে নিই, চা বানানোর। তো চায়ের একটা পাতিল নিয়ে নিল, হাঁড়ি যেটা বলে, একটা কাচের ঢাকনাও আছে সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো জানি না কার কতটুকু ভালো লাগবে, আমি আসলে সত্যটা, মিথ্যা না আমি একদম নিতে পারি না। অনেক সময় অনেক সত্য মুখ থেকে বেরিয়ে যায়, আমি মানে হয়ে যায়, এই আল্লাহ পাক আমার মাথাটা একটু ঠান্ডা করেও, আসলে আমি মিথ্যা কোনো কিছু একদম নিতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। আর একটা হচ্ছে যে সবজি কাটার একটা বোর্ড কিনে আনছি, ভালোটাই আনছি, সবচেয়ে যেটা ভালো। এর আগে একটা কিনে দিছিল আপনাদের ভাইয়া, ওটা একটু নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে চাউলের ড্রাম, যেহেতু আমাদের নতুন সংসার এখনও টুকটাক এগুলো কেনাকাটা, গরিবের সংসার দুজনের, হ্যাঁ, তো চাউল দশ কেজির মতো আনে আপনাদের ভাইয়া। তো আপনাদের সাথে চাউলটা একটু ঢেলে শেয়ার করব, আর ওগুলো আমি গুছিয়ে রেখে দেব।
এই তো চাউলগুলো ঢেলে নিলাম। চাউলগুলো আসলে এভাবে রাখলেই ভালো হয়। তো আপনারা যারা যারা এখনও লাইক দেন অবশ্যই একটা লাইক দিয়ে দিন। যারা যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এই দেখো চাউল ঢেলে নিয়েছি, এই যে পট। এই এরকম কন্টেনারে চাউল থাকলে একদম চাউলগুলো পারফেক্টভাবে থাকে। আর যদি প্যাকেটে পলিথিনের যে ব্যাগে আনে ও, ওইটার ভিতর থাকলে অনেক সময় অনেক ছোটো ছোটো পোক হয় আর হাওয়া যায়। তো এইভাবে করে থাকলে বেশি ভালো হয়, সেজন্য ওকে বললাম যে তুমি একটা কিনে নাও। তো এই আর কি, এটা কিনা হয়ে গেল। তো এখন তোমাদের সাথে এটা আর কিছু একটু শেয়ার করবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। এই টেবিল ক্লাবটা একটু বিছাবো, বিসমিল্লাহ বলে বিছাই। নতুন কোনো জিনিস বিছাইতে গেলে যদি আমরা আল্লাহর নামে বিছাই, সেটা আল্লাহর বরকত দেয় এবং ভালো একটা ফলাফল ইনশাআল্লাহ পাওয়া যায় আমার মনে হয়। তো দেখো তো বিসমিল্লাহ বলে বিছালাম, তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভীষণ সুন্দর লাগতেছে। তো এটা আসলে নিজেদের রুম, নিজেদের টেবিল, নিজের রুম আলাদা পার্সোনাল হলে অনেক কিছু করা যায় টুকটাক আস্তে আস্তে করে, ঠিক না? একবারে না করতে পারি, যদিও আমরা মধ্যবিত্ত, একবারে করতে না পারলেও যদি আস্তে আস্তে তো করতে পারি। তো যাই হোক, বাড়িওয়ালা তো আর এখানে থাকে না, উনি ওনার অন্য বাসায় অন্য বাড়ি থাকে, তাতে কোনো সমস্যা নয়। তো এই তো তো বিসমিল্লাহ বলে এই যে এদের দিয়েই উদ্বোধন হয়ে গেল, এদের দিয়েই উদ্বোধন হলো এই রান্না দিয়ে। চার পিস গরু গোশ আর হচ্ছে এই যে পেপুলি পাতার রেসিপি। রাতের বেলায় কী হয় ভিউয়ার্স, এই কারেন্টের আলোটা সেরকম সুন্দর দেখা যায় না, এই জন্য একটু ঘোলাসে আসে ক্যামেরা। তো কেমন লাগতেছে একটু আপনারা দূর থেকে না দেখলে বুঝবেন না, তো দূর থেকে একটু দেখাই। দেখেন এই ছোটোখাটো হয়ে গেছে আসলে ওখানে, এটাও দুই টাকা কয় পয়সা যেন ওরকম, বেশি দাম নেইনি। তো নিজেদের যেহেতু সব কিছু না, তো এটুকুই আমাদের জন্য চলে যাবে, কি বলেন? তো এই আর কি, কেমন লাগতেছে বলবেন, জানাবেন। নিজের যাই হোক সেটাই মনে করি যে অনেক অনেক অনেক, তাই না? তো এ পর্যন্তই আজকে। মনে হয় এর সাথে কোনো ভিডিও অ্যাড করতে পারবো না, আর কোনো রেসিপিও এর সাথে শেয়ার করতে পারবো না। আশা করি এ পর্যন্তই থাকবে, কারণ অনেক বড় হয়ে যাবে, এটাই তাই অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, না জানি কত মিনিট, আমি অত খেয়াল করিনি। তো এই পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা থাকলো, সবাই অনেক ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই রাখতেছি। যারা যারা এই পর্যন্ত পুরো ভিডিও দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।